সৌভাগ্য এনে দিবে ইনশাআল্লাহ। সাত নম্বর এবং সর্বশেষ হলো দোয়া করা আল্লাহর কাছে, আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করা। আল্লাহ তোমার নবীর সাথে, তোমার রাসূলের সাথে তার কাছাকাছি আমাকে জান্নাতে থাকার তৌফিক দিও। এটা গুরুত্বপূর্ণ একটা দোয়া ভাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দোয়া করতে বলেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করেছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান লা ইয়ারতাদ। আল্লাহ আপনার কাছে এমন ঈমান চাই যে ঈমান আমার থেকে আর টলে যাবে না, যে ঈমান থেকে আমি আর মুরতাদ হব না, সরে যাব না। ওয়া নাঈমান লা ইয়ানফাদ, এবং এমন নিয়ামত চাই যে নিয়ামত আর আমার কাছ থেকে ছুটে যাবে না। ওয়া মুরাফাকাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আলা জান্নাতিল খুলদ, এবং জান্নাতুল খুলদে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য চাই আমি, তার নৈকট্য চাই, তার কাছাকাছি থাকতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়া শুনে উনি বললেন যে কোন ভালো কাজে আমি আমার ভাই আবু বকরের সাথে প্রতিযোগিতা করে তার আগে করতে পারলাম না, সবকিছু ভালোগুলো উনি আগে করেন। অর্থাৎ তিনিও আগ্রহী হয়ে এই দোয়া করলেন এবং এই দোয়ার জন্য লালায়িত হলেন যে নবীজির সাথে জান্নাতে থাকার। আমরা দোয়া করবো না ইনশাআল্লাহ? যখন আল্লাহর কাছে বিভিন্ন জিনিস চাইবেন, জান্নাত তো চাইবেনই, এর পাশাপাশি এটাও চাইবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মুরাফাকাতা নাবিয়্যিকা ফি আলা জান্নাতিল খুলদ। আল্লাহ আপনার নবীজির সাথে জান্নাতের উচ্চ মাকামে তার কাছাকাছি আমি যেন থাকতে পারি, সেই সৌভাগ্য আমাদেরকে নসিব করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য জান্নাতে অর্জন করার তৌফিক দান করুন।